দীঘার সমুদ্রে মাছ ধরা চলছে এই মুহূর্তে। গভীর সমুদ্রে ছোট নৌকায় করে হাতে টানা জাল নিয়ে মৎস্যজীবীরা মৎস্য শিকারি রেখেছিলেন এবং এই মুহূর্তে হাতে টানা জাল নিয়ে প্রচুর পরিমাণে মাছ ধরে এই মুহূর্তে পাড়ে তুলে এনেছেন এবং দীঘায় আগত অসংখ্য পর্যটক এই মুহূর্তে জ্যান্ত সামুদ্রিক মাছ ধরা দেখার জন্য, কেনার জন্য এই মুহূর্তে ভিড় করেছেন প্রচুর সংখ্যক দীঘায় আগত পর্যটক। আপনার দীঘা লাইভের মাধ্যমে সে চিত্র দেখছেন। বিভিন্ন রকম সামুদ্রিক ছোট বড় বিভিন্ন রকমের সামুদ্রিক মাছ এই মুহূর্তে জালে আটকা পড়েছে এবং পরপর সেগুলোকে সংগ্রহ করছেন স্থানীয় জেলেরা। আপনারা দেখছেন দীঘা লাইভের সে চিত্র, বিভিন্ন রকমের সামুদ্রিক চুনো মাছ, ছোট ছোট বড় বিভিন্ন রকমের মাছ এই মুহূর্তে জালে আটকা পড়েছে এবং পরপর জাল টেনে সেগুলোকে পাড়ে তুলছেন মৎস্যজীবীরা এবং দীঘা আগত অনেক পর্যটক এই মুহূর্তে দীঘা মোহনা, এই দীঘার সৈকতে মাছ ধরা দেখার জন্য এই মুহূর্তে ভিড় করেছেন। দীঘার সমুদ্রে মাছ ধরার চিত্র দেখছেন। দীঘার সমুদ্রে মাছ ধরার চিত্র দেখছেন দীঘা লাইভের মাধ্যমে। কাতারে কাতারে পর্যটক যারা দীঘায় বেড়াতে এসেছেন, তারা এই মুহূর্তে দীঘার সমুদ্রে মাছ ধরা দেখছেন। অনেকে এই মাছ ধরার ভিডিও বানাচ্ছেন, কেউ কেউ মাছ কিনছেন। বিভিন্ন রকম সামুদ্রিক ছোট বড় বিভিন্ন রকমের ছোট মাছ জালে আটকা পড়েছে। বিপুল পরিমাণেই মাছ ধরা পড়েছে জালে। গভীর সমুদ্রে এই যে ছোট নৌকো দেখছেন, এই নৌকোয় করে হাতে টানা জাল নিয়ে ভোর থেকেই স্থানীয় জেলেরা তারা দূর সমুদ্রে যান এবং পরপর এই সমস্ত জালে বিভিন্ন রকমের মাছ আটকা পড়ে, সেই সমস্ত মাছগুলিকে পাড়ে তুলে এনেছেন। মাছ সংগ্রহ চলছে।
এরকম ইয়ের মতো, মানে মুখটা।
বিভিন্ন রকমের মাছ এই মুহূর্তে আটকা পড়েছে জালে। এক প্রান্তে আরেক প্রান্ত পর্যন্ত দীঘার সমুদ্র সৈকতে মাছ ধরা চলছে এবং মাছ ধরা দেখার জন্য কাতারে কাতারে মানুষ এই মুহূর্তে ভিড় করেছে। বিভিন্ন রকমের সামুদ্রিক ছোট বড় কিলবিল করছে করে বিভিন্ন রকমের ছোট মাছ জালে আটকা পড়েছে।
ଚାଲିଛି, ମାଲ କେଇଠି ଅଛି ନାଇଁ? ମାଲ କେଇଠି ଅଛି?
দীঘার সমুদ্রে মাছ ধরার এক্সক্লুসিভ চিত্র দেখছেন।
ଧର, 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 ଏମା ଧର, ଏମା ଧର। ଏ ବୁଆ! ଆଉ ଭାସିବନି, ବଲଟା ଢୁକେଇ ଦେ, ପଳି ବାହାରିବେ।